বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের অনুশীলনী চারের আজকে পাঠ তিন, অর্থাৎ এই পাঠের মাধ্যমে আমি আপনাদের চার দশমিক এক অনুশীলনীটা সমাপ্ত করছি। একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা শুধুমাত্র দিব আগামী ভিডিওতে। আজকে ইনশাল্লাহ বইয়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো যেগুলো আছে সেগুলোর সমাধান আজকে শেষ করে দিচ্ছি। তো যথারীতি আজকেও আমি মূলত তিনটা অঙ্ক, যদিও দেখতে পাচ্ছেন এখানে তিনটা নয়, অঙ্ক মোট হচ্ছে ছয়টা। প্রথম অঙ্কের মধ্যে দুইটা অঙ্ক আছে, দুই নম্বর অঙ্কের মধ্যেও দুইটা অঙ্ক আছে, আর তিন নম্বর অঙ্কের মধ্যে দুইটা অঙ্ক আছে। মোট ছয়টা অঙ্কের সমাধান করব। তো অঙ্কগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মেইন বই থেকে আমি বাছাই করেছি যে তিনটা অঙ্ক, সেই তিনটা অঙ্ক যদি বুঝতে পারেন তাহলে এই ক্যাটাগরি যত অঙ্ক সৃজনশীল আকারে আসুক না কেন ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আমি এর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। প্রথম অঙ্কটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান বারো এবং এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি সেভেন, এটা টোয়েন্টি সেভেন হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তো প্রথমে আপনি কি করবেন, এ ধরনের যে কোনো অঙ্ক যদি মান নির্ণয়ের অঙ্ক আসে তাহলে আপনি দেওয়া আছে বলে হলের আগ পর্যন্ত যা থাকবে হুবহু দেখে দেখে লিখে নেবেন। সমাধান এক, সমাধান এক দেওয়া আছে, কি দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই সমান সমান বারো আর এবং এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি সেভেন। প্রথম অঙ্কটি হচ্ছে, সুতরাং X minus Y whole square সমান কি? আপনাদেরকে আমি অবশ্যই সূত্র শিখিয়েছি প্রথম ভিডিওতে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A plus B whole square minus four A B. অর্থাৎ আপনি এখানে মানে যা দেওয়া আছে সেটা বাধ্য হয়ে লিখবেন, এটা লিখতেই হবে হোল স্কোয়ার। এখানে যদি প্লাস আসছে তাহলে বাইরে হবে মাইনাস ফোর এক্স ওয়াই, এটার মান কত? বারো minus four into twenty seven, twenty seven সমান সমান বারো স্কোয়ার হবে একশো চুয়াল্লিশ মাইনাস চার সাতে আঠাশের আট আর চার দুগুণে আট আর দুই, আট নয় দশ, একশত আট। তাহলে কত আসলো? এখানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে চোদ্দো থেকে আট গেলে কি ছয়, এখানে আসলো রইল তিন, এখানে এক থেকে হল শূন্য, অর্থাৎ ছত্রিশ, এটা হবে আনসার। একশো চুয়াল্লিশ থেকে একশো আট মাইনাস করলে ছত্রিশ থাকে। এই ছিল প্রথম অঙ্ক। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন আমি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করে দেখাবো আপনাদেরকে, দয়া করে এটা তুলে নেবেন। এরপরের অঙ্কটা হচ্ছে X square plus Y square. আপনি আবার দেওয়া আছে বলে এই কথাটা লিখবেন। সুতরাং X square plus Y square সমান সমান সূত্র হবে A plus B whole square minus two A B. A plus B whole স্কোয়ারের মান কত? বারো whole square minus two into X Y এর মান সাতাশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ মাইনাস দুই সাতাইশে চুয়ান্ন, চার থেকে চার গেলে কি শূন্য, এখান থেকে নেক্সট মান পাঁচ নব্বই, তার মানে এটার আনসার হবে নব্বই। এই ছিল প্রথম অঙ্কের আনসার। অর্থাৎ প্রথম অঙ্কের দুইটা অঙ্ক ছিল, একটা X minus Y whole square আর একটা ছিল X X square plus Y square. আশা করি আপনারা দুইটা অঙ্ক বুঝতে পেরেছেন। আসুন এখন আমরা দুই নম্বর অঙ্কের মধ্যে আসি। দুই নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে সমাধান দুই, এটার মধ্যে বলা হয়েছে এ প্লাস বি সমান সমান তেরো, এ প্লাস বি সমান সমান তেরো এবং এ মাইনাস বি সমান সমান তিরিশ। প্রথম অঙ্কটি হচ্ছে two A square plus two B square, এটার মান নির্ণয় করব। সুতরাং two A square plus two B square, এখান থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই তাহলে এটার ইয় টু কমন নিলে এখানে থাকবে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এবং সূত্রের ভিডিওতে আমি অবশ্যই two into square plus B স্কোয়ারের সূত্র আপনাদের সামনে উপস্থাপন করেছি। সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square. দেখুন তো দুইটার মান দেওয়া আছে কিনা। এটার মান এ প্লাস বি এর মান হচ্ছে তেরো whole square plus A minus বির মান হচ্ছে কত তিরিশ। তেরো স্কোয়ারে আসে ওয়ান সিক্সটি নাইন আর থ্রি স্কোয়ারে আসে নাইন, নয় আর নয় আঠারো, আট হাতে আছে এক, একে আর ছয় সাত, ওয়ান সেভেন্টি এইট। এই ছিল প্রথম অঙ্কের আনসার, মানে two into square plus B স্কোয়ারের answer, two into square plus two B square answer. এখন আসুন আমরা এ বি এর মান কীভাবে নির্ণয় করি। আশা করি তুলে নিছেন। এ বি এর মান সুতরাং এ বি সমান সমান এ বি এর সূত্রটি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটা কিন্তু লাগবে, এই অঙ্কগুলো তো লাগবে। এখন আমরা মান বসাই, এ প্লাস বি এর মান হচ্ছে তেরো, নিচে হবে টু হোল স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে থ্রি, নিচে হবে টু হোল স্কোয়ার, তেরো স্কোয়ারে ওয়ান সিক্সটি নাইন আর টু স্কোয়ার মানে ফোর, মাইনাস এখানে নাইন, এখানে হবে ফোর। আমরা যদি লসাগু নেই ফোর আসবে লসাগু, উপরে one sixty nine minus nine, একশো উনসত্তর থেকে নয় গেলে একশত ষাট, নিচে আসবে ফোর, ফোর দ্বারা যদি একশো ষাটকে ভাগ করি চল্লিশ, সমান সমান চল্লিশ। এটাই ছিল আনসার। আশা করি দেখা যাচ্ছে। এই ছিল আপনাদের এক নম্বর এবং দুই নম্বর অঙ্ক। আশা করি আপনারা দুইটা অঙ্ক বুঝতে পেরেছেন। এখন আসেন আমরা তিন নম্বর অঙ্ক। এটা একটা বুঝলে দুইটা পারা যাবে, বা এই ধরনের যত অঙ্ক আছে সবগুলা পারা যাবে। দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, অর্থাৎ দুইটা রাশির বর্গের, অর্থাৎ এ প্লাস এ বি দুইটা রাশি যদি থাকে তাহলে বর্গের অন্তের সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এই যে স্কোয়ার এ স্কোয়ার বর্গের অন্তর হয়ে গেল আর কি। তো যাই হোক, আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা করতেছি। এটা সূত্র ছিল এক নম্বর অঙ্ক সমাধান three X plus five Y seven X minus five Y. এই এটা লেখার পরে আপনারা লিখবেন আমরা জানি আমরা জানি এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এর স্থানে আপনি এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে এ বির সূত্র হয়ে যায়, অর্থাৎ এ এর স্থানে বসাবো আমরা three X plus five Y plus A plus B এর স্থানে বসাবো আমরা seven X minus five Y divided by two whole square minus, আবার এ আসছে, এ এর স্থানে আমরা বসাবো যথারীতি three X plus five Y minus B এর স্থানে বসাবো সেভেন এক্স, মাইনাসটা হয়ে যাবে প্লাস, যেহেতু মাইনাসের পরে সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, নিচে হবে টু হোল স্কোয়ার। এখন যদি আমরা এটাকে যোগ বিয়োগ করি থ্রি এক্স সেভেন এক্স, কত এক্স হলো দশ X, five Y five Y cancel হয়ে যায়, নিচে থাকবে টু হোল স্কোয়ার মাইনাস এখানে দুই, প্রথমে five y five y ten y, আর এখানে থাকবে থ্রি এক্স প্লাসে আছে আর সেভেন এক্স আছে মাইনাসে, তাহলে মাইনাসে কত থাকবে? ফোর এক্স থাকবে, তার উপরে থাকবে কি স্কোয়ার। এটাকে যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে ফাইভ, তার মানে five x whole square minus, এখানে যদি আমরা কমন নিয়ে নেই ফাইভ, টু কমন যায়, টু যদি কমন যায় তাহলে এখানে থাকবে কত? ফাইভ ওয়াই, আর এখানে থাকবে মাইনাস টু এক্স। এই ছিল তার আনসার, আর নিচে দুই কাটা যাবে। এই ছিল আপনার প্রথম অঙ্ক, এটাই হবে আপনাদের আনসার, কাঙ্ক্ষিত আনসার। এরপরের অঙ্কটি হচ্ছে সেম এভাবে করতে হবে, দয়া করে এটা তুলে নেবেন। দুই নম্বর অঙ্কটি হচ্ছে six A plus nine B into seven B minus eight A. আপনারা আমরা জানি বলে আবার সূত্রটা লিখবেন, আমরা জানি এ বি সমান সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. A এবং বি এর মানটা, এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে বি এর মান। আমরা যদি মান বসাই নিচে টু আসবে, এ এর জায়গায় বসবে six A plus nine nine B, এটা বি হবে, নাইন বি প্লাস বি এর মান হবে seven B minus eight A, উভয়ের উপরে থাকবে স্কোয়ার মাইনাস আবার six A plus nine B minus B এর স্থানে বসবে seven B minus eight A, seven B মাইনাসটা হয়ে যাবে প্লাস, মাইনাসের পরে সব চিহ্ন চেঞ্জ হয়ে যায়, আমি আবার বলছি মাইনাসের পরে সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, নিচে থাকবে কত টু, তার উপরে স্কোয়ার। এখন দেখেন তো যোগ বিয়োগ করলে কি আসে, এখানে থাকবে দুই, ছয়টা এ, এখানে আছে মানা মাইনাসে আটটা, আটটা এ, তাহলে আমরা এ কাউন্ট না করে বি কাউন্ট করি, যেহেতু মাইনাস বড় এই জন্য যেটা প্লাস সেটা আগে লিখবেন। এখানে নয়টা বি আর এখানে আছে সাতটা বি, নয়টা বি আর সাতটা বি হচ্ছে ষোলোটা বি, ষোলো বি আর এখানে থাকবে মাইনাসও দুইটা এ, তার উপরে থাকবে স্কোয়ার মাইনাস এখানে দুই, আমরা সিক্স এ আর আটটা এ, ছয় এবং আট চোদ্দোটা এ, চোদ্দো এ প্লাস নয়টা বি থেকে সাতটা বি বি করলে দুইটা বি, এখন যদি আমরা এখানে দুই কমন নিয়ে নিই তাহলে ষোলোকে কমন নেওয়া মানে ভাগ করা, ষোলোকে যদি আমরা দুই দ্বারা দুই দ্বারা ভাগ করি তাহলে থাকবে আট বি মাইনাস এখানে দুই কমন গেলে নিয়ে গেলে অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে থাকবে শুধুমাত্র এ, দুই দ্বারা ভাগ করে দিলাম নিচের দুইটা ক্যান্সেল হয়ে গেল, মাইনাস সেম এখানে দুই ক্যান্সেল হয়ে যাবে, দুই যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে মানে চোদ্দো, চোদ্দোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত থাকে সেভেন এ প্লাস এখানে থাকবে শুধুমাত্র বি। এই এটাই হবে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। বর্গ হতে হবে এবং দুইটার বিয়োগফল অন্তর মানে বিয়োগফল। তো এই ছিল আপনাদের চার দশমিক একের অঙ্ক। ফাইনাল তিনটা ভিডিওর মাধ্যমে আমি সব অঙ্কগুলোর ইয়ে দিয়ে দিয়েছি, সলিউশন দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আর আগামীকালকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন সৃজনশীল যে একটা অঙ্ক রয়েছে বইয়ের মধ্যে, সেই সৃজনশীল প্রশ্নের সলিউশনটা দিয়ে দিব। এরই মাধ্যমে চার দশমিক একের টোটাল অধ্যায়টা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমি চার দশমিক দুই ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।